জানেন, শুধু মস্তিষ্ক নয়, শিশুর মানসিক বিকাশের পাশাপাশি শারীরিক বিকাশেও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে গাট বা অন্ত্র। The mind gut connection বইতে ডক্টর ইমরান মায়ার বলছেন, মস্তিষ্ক এবং অন্ত্রের মধ্যে রয়েছে এক অদ্ভুত সংযোগ, গাট ব্রেন অ্যাক্সিস। শিশুদের অন্ত্রে কোটি কোটি ব্যাকটেরিয়া তৈরি করে সেরোটোনিন, ডোপামাইনের মতো কেমিক্যাল, যারা প্রভাব ফেলে শিশুর মুড, শেখার ক্ষমতা এবং আচরণেও। তাই শিশুদের গাট যদি হেলদি থাকে, তাহলে তার ইমিউনিটি হয় মজবুত, একাগ্রতা বাড়ে এবং মানসিক স্বাস্থ্যের বিকাশ হয়। এই গাট কাজ করে শিশুর সেকেন্ড ব্রেনের মতো। মাইন্ড গাটের রহস্য জানতে ট্যাপ করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ফলো করুন। আসুন সচেতন হয়ে সুস্থভাবে বাঁচি, আনন্দে থাকি।